ওইসব ভাঁওতাবাজি তো, ভাঁওতা মামলাটা করলেন কেন? একটা মামলা না করলে কি হতো? আর মামলা করলে আলটিমেটলি মামলার সেই ফলটা কোথায় পৌঁছয়? কিছুই হয় না, কিছু প্রমাণ করতে পারবেন না। তারপর নিরীহ ছাত্র, নিরীহ শিক্ষকদের ওপর মামলা করলেন এবং যারা তাদের চাকরি হারিয়েছে আপনাদের দুর্নীতির কারণে।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
সেটা অন্যায় করেছেন এবং ওনাদের ওনাদের এইটা বিষয়টা সুষ্ঠুভাবে মেটানোর কোনো ইচ্ছেই নেই। ওনারা এটা ওনারা এটা নিয়ে যতটা সম্ভব রাজনীতি করা যায় সেটাই করছেন। পুলিশ যত খুশি মামলা করে করুক, সেই মামলা আমরাও বুঝে নেব।
পুলিশ মিথ্যা কথা বলেছে। আমরা শিক্ষিত সমাজ, আমরা সমাজকে শিক্ষাদান করি, আমরা কখনো এরকম কিচ্ছু করিনি, আমরা কোনো ভাঙচুর করিনি। আমরা শুধু কথা বলতে গিয়েছিলাম, একটা ডেপুটেশন দিতে গিয়েছিলাম, সেখানেই পুলিশ অমানবিক অমানবিকভাবে আমাদের মেরেছে। আমরা কোনো পাবলিক প্রপার্টির কিছু ক্ষয়ক্ষতি করিনি, তবুও আমাদের পাঁচ ছ জনের নামে কেস দায়ের করেছে। এগুলো মিথ্যা কথা।
জায়গায় সরকারি যে সম্পত্তি আছে এটা ডিস্ট্রয় করারও চেষ্টা হয়েছে। আমাদের সিনিয়র সার্জেন্টও খুব সিরিয়াসলি ইনজার্ডও হয়েছেন। এর মধ্যে কিছুটা অ্যাকশন যেটা নেওয়া হয়েছে যাতে আর ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি খারাপ না হয়, এটাও পুলিশ বাধ্য হয়ে অনেক পারসুয়েশন, অনেক রিকোয়েস্ট করার পরে একটা পরিস্থিতিকে সামলানো হয়েছে। তো এই এটা কোনোভাবে বাঞ্ছনীয় নেই। শিক্ষক শিক্ষিকা পড়াশোনার সঙ্গে যুক্ত থাকেন, ওরা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য সমাজের মধ্যে একটা বিশেষ ভূমিকা ওদের থাকে। আমরা সকলেই ওদেরকে রেসপেক্ট করি।
মাস্টারমশাইদের যখন মুখ্যমন্ত্রী বলেছেন স্কুলে যেতে, তারা এই সরকারি দপ্তর দখল করতে বা স্কুলে স্কুল শিক্ষা দপ্তরের অফিস, ডিআই অফিস দখল করতে যাবেন কেন? এখানে তো ডিআই অফিস দখল করে যদি আপনি ফাইলপত্র লোপাট করে মানে ছিঁড়ে ফিঁড়ে ফেলেন, কোনো ক্ষতি হয়ে যায়, তখন তো সুপ্রিম কোর্ট বলবে যে আপনারা ইচ্ছে করে সেটা করেছেন। প্ররোচনায় পা দেবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন দাঁড়িয়ে আপনাদের সামনে বলেছেন যে এই লড়াইটা তার, তিনি লড়বেন, তাদেরও তার উপরে ভরসা রাখুন।
আমাদের জীবন থেকে যে চাকরিটা হারিয়ে গেল, এর দায় কি ফিরহাদ হাকিম নেবে? আমাদের পেটে লাথি মেরেছে, তার দায় কি ফিরহাদ হাকিম নেবে? আমাদের মা বাবাগুলো পথে বসেছে, আমরা পথে বসেছি, এত এত শিক্ষক আজ পথে বসেছি, তার দায় কি ফিরহাদ হাকিম নেবে? কোন ফাইল নেবে? আমাদের ফাইলগুলো আমাদের ফাইলগুলো চিরজনমের মতো নষ্ট হয়ে গেছে, তার দায় কি ফিরহাদ হাকিম নেবে?
হারিয়ে ফেললেন।
হ্যাঁ, যে।
আগে প্রশ্ন।
কি করে হারিয়ে ফেললেন? কি করে হারিয়ে ফেললেন? আমফান হয়েছিল না বিল্ডিং ক্লজ হয়েছিল? একজন একজন। আমফান হয়েছিল না বিল্ডিং ক্লজ হয়েছিল? আমরা নাকি ফাইল হারিয়ে দেবো, তা ওনারা মিরর ইমেজটা কি করে হারিয়ে ফেলেন?
তো ওনারা ওনারা এসব কুৎসা করবেন, এসব কুৎসা করবেন। ওনাদের তো প্রচুর টাকা, কোটি কোটি টাকা, সে কোটি কোটি টাকা তদন্ত হবে, শুরু হবে। তো সেই জন্যে তারা যাদের চাকরি গেছে, যোগ্য প্রার্থী যাদের চাকরি গেছে, তাদের দুঃখ সম্বন্ধে তারা কিছুই বলেন বলেন না, বুঝতেও পারেন না। এত যদি টাকা থাকে কারো, তিনি অন্যের দুঃখকে দুঃখ বলে মনেই করেন না।